মোদি কিছুই দেয় না।
মমতার কৃষক বন্ধু পাই, ইয়ে হাজার টাকা করে পাই, লক্ষ্মীর ভান্ডার পাই।
দিদিটাই ভালো।
দিদিটাই ভালো। হ্যাঁ।
আমার ওই যে বয়স্ক ভাতা ওইটা।
আমিও মমতাদের কাছ থেকে হাজার টাকা করে পাচ্ছি সুযোগ সুবিধা।
আপনি?
মমতার কাছে হাজার টাকা করে।
আপনি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে কেন্দ্রে, আর রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কার থেকে কি সুযোগ সুবিধা পেয়েছে?
মমতার কাছে।
মমতার কাছে কি সুযোগ সুবিধা পেলেন?
লক্ষ্মীর ভান্ডার অনেক কিছুই পেয়েছি।
লক্ষ্মী ভান্ডার পেয়েছেন? কত করে পাচ্ছেন?
হ্যাঁ, হাজার টাকা করে।
আচ্ছা, এই যে লক্ষ্মীর ভান্ডার কি কাজে খরচ করেন?
কি কাজে? সংসারে খরচা হয়, কোনো অবসরে আমরা ঘুরতে যাই, সেই সব কাজে লাগে।
আজকে কেন এসেছেন এখানে?
এখানে এখানে সিম দিতে, ওই ভাগবত পাঠে এসেছি।
ভাগবত পাঠে
হ্যাঁ, ধর্মসভায় এসেছি।
ধর্মসভায় এসেছেন। আপনি কি কার থেকে কি সুযোগ সুবিধা পেয়েছেন? মোদি না দিদি?
মমতা, মমতা, মমতা।
মমতার থেকে সুযোগ সুবিধা পেয়েছেন। কি দিয়েছে?
মমতা তো বিল্ডিং দিয়েছে।
বিল্ডিং দিয়েছে? কি বিল্ডিং দিল? পাকা বাড়ি?
না না, আমাদের মাটির বাড়ি।
হ্যাঁ,
দরখাস্ত দিচ্ছে, এবার দেয় কি করে, কিন্তু এই হাজার লক্ষ্মী ভান্ডারে যে দেয়, এইগুলার সুবিধা এই মেয়েদের কাজে লাগে, পড়াশোনা আর এই সব রকমই মানে হাজার টাকাই দেয়।
কত টাকা করে পাচ্ছেন? সুবিধা হয় বেশ, কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে লাগে।
আপনি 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 কাছ থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
আমি মমতার কাছ থেকে সুবিধা পাচ্ছি।
মমতার থেকে। আপনি কার থেকে পাচ্ছেন?
ওই মমতার কাছ থেকে।
আচ্ছা, আপনি আপনি কার থেকে সুযোগ সুবিধা পান, মোদির থেকে না মমতার থেকে? আপনার আপনার কে সুযোগ সুবিধা দেয়, মোদি না মমতা?
মমতা, মমতা।
মমতা কি দিয়েছে? লক্ষ্মী ভান্ডার মোদি।
ওটা মমতা দিয়েছে।
হ্যাঁ,
মমতা মোদির কিছু পাইনি।
মোদি কিছু পাননি। আচ্ছা, এই যে হ্যাঁ,
অনেকই বলি, মমতাই অনেকই, দিদিটাই ভালো।
দিদিরাই ভালো।